যেহেতু এই বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে আমি আমি যোগ্যতা দেখে আমার প্রার্থী মনোনীত করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এই রাষ্ট্রকে ট্যাক্স দিচ্ছি, আমি বিভিন্ন ধরনের বাড়ি, দোকান, রাস্তাঘাট চলতে গেলে সরকারি ট্যাক্স, রাষ্ট্রীয় ট্যাক্স প্রদান করে আমি আমার নাগরিকত্বের অধিকার নিয়ে আমি যাকে খুশি তাকে ভোট দিব, সেটা আমার। আপনারা কারা কারা জান্নাতের টিকিট পেয়েছেন হাত তুলে দেখান।
যে ব্যাপার।
অর্থাৎ তাদের যেই চাঁদার যে রসিদ, সে রসিদের কপি তাদেরকে দেওয়া হয়েছে, তাদের থেকে চাঁদা কালেকশন করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে এখন নির্বাচন চলতেছে, বিভিন্ন জায়গায় মানুষ নির্বাচনের প্রচারণা শুরু করেছে। আমরা অনেক সময় দেখেছি ভোট চাইতে গিয়ে অনেকে অনেক রকমের হামকি ধুমকি দেখায় এবং কোপাকুপিরও হুমকি দিচ্ছে, এরকমের দেখাও যায় এবং শোনাও যায়।
এই দেশে জামাত ইসলামের ভোট দিয়ে হালারা না দেবো, হালাকে কুপাই নই সে একবারে দেশে দেহ কি করিয়ে দেবে দেখ করে এই একটা প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান ফুলের মতো হাজাই দিবে দেশে।
আমার ভোট আমি দেব, সেটা আমি নিশ্চিত করব কাকে দিলে ভালো হবে, ইসলাম বাঁচবে, দেশ বাঁচবে। কিন্তু ইসলামী নাম দিয়ে ইসলামী লেবাসে মানুষের কাছে ভোট চাইতে গিয়ে হুমকি ধামকি, কোপানি কাপানি, এটা আসলে মানায় না। আজকে আমরা এই ব্যাপারে আলোচনা করব। আমার পাশে রয়েছে বিজ্ঞ আলোচক মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়ে আমরা আজকে আলোচনা করব, আপনি নিশ্চয়ই অবগত হয়েছেন যে আমরা গত কয়েকদিন আগে দেখেছি যে ভোট চাইতে গিয়ে সাধারণ মানুষের মাঝে যে ভীতি প্রদর্শন করা হচ্ছে, এই ব্যাপারে ভীতি প্রদর্শন করা ইসলামে আদৌ জায়েজ আছে কি না, আর ভোট চাইতে গেলে মানুষের সাথে কিভাবে আচরণ করতে হবে সেটাও আজকে আপনার মাধ্যমে জানবো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে এবং কাউকে হত্যা করবে, কতল করবে, সে যেন কাতালান নাসা জামিআ, পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করল। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, এবং যে কাউকে জীবিত থাকতে সহযোগিতা করলো, আহিয়ান নাসা জামিআ, সে যেন সারা পৃথিবীর মানুষকেই জীবিত রেখেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। আল্লাহর রসুল বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি, ওয়া কিতালুহু কুফর, এবং হত্যা করা হচ্ছে কুফুরি। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে যাকে হত্যা করা হচ্ছে তিনি হচ্ছেন মাজলুম, আর যিনি হত্যা করেছেন তিনি হচ্ছেন জালেম। এ ব্যাপারে আল্লাহর রসুল বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। অন্যত্রে আল্লাহর রসুল বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহি, খাঁটি মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে। যারা ইসলাম ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, সেই ইসলামের নিয়ম হচ্ছে, সেই ইসলামের দিক নির্দেশনা হচ্ছে কাউকে গালি দেওয়া যাবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। সেই ইসলামী দল দাবি করে তাদের নির্বাচনী প্রচারণায় গিয়ে মানুষকে প্রকাশ্যে হুমকি দিচ্ছে, যদি এবার জামাতে ইসলামীকে ভোট না দাও তাহলে কোপাবো, অর্থাৎ হত্যা করব। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখুন, একটি কথা আমরা জানি ছোটবেলা থেকেই, আমার দর্শক শ্রোতা আপনারাও জানেন যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমাদের এই স্বাধীন সোনার বাংলাদেশটা রাজতন্ত্র নয়, এটি হচ্ছে গণতন্ত্র কেন্দ্রিক একটি রাষ্ট্র। যেহেতু এই বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে আমি আমি যোগ্যতা দেখে আমার প্রার্থী মনোনীত করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এই রাষ্ট্রকে ট্যাক্স দিচ্ছি, আমি বিভিন্ন ধরনের বাড়ি, দোকান, রাস্তাঘাট চলতে গেলে সরকারি ট্যাক্স, রাষ্ট্রীয় ট্যাক্স প্রদান করে আমি আমার নাগরিকত্বের অধিকার নিয়ে আমি যাকে খুশি তাকে ভোট দিব, সেটা আমার ব্যাপার। কিন্তু আমি জামাত ইসলামকে ভোট না দিলে আমি কোপাবো, হত্যা করব, মেরে ফেলবো, তাহলে বোঝা যায় হাল তেরা জাল হ্যায়, মাল তারা মকসুদ তেরা মাল হ্যায়। অর্থাৎ আপনাদের অবস্থা দেখেই বোঝা যায়, সকালবেলার সূর্য দেখেই বোঝা যায় যে আজকের দিনটা কেমন যাবে। আবার দেখছি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারায়ে মুবাশশারাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জান্নাতের টিকিট দিয়েছেন।
কিন্তু দেখলাম জামাত ইসলামের একজন নেতা বক্তব্য দিতে গিয়ে বলল যে আপনারা কারা কারা জান্নাতের টিকিট পেয়েছেন হাত তুলে দেখান। অর্থাৎ তাদের যেই চাঁদার যে রসিদ, সে রসিদের কপি তাদেরকে দেওয়া হয়েছে, তাদের থেকে চাঁদা কালেকশন করা হয়েছে, এটাই নাকি জান্নাতের টিকিট বলা হচ্ছে। কে কে চাঁদা পেয়েছেন হাত তোলেন। আবার মস্তিষ্ক বিকৃত একজন বক্তা মুফতি আমির হামজা, সে বলল কেউ যদি জামাতে ইসলামকে ভোট দেয় তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ নামাজ পড়ে যেই সওয়াব পাবে, আপনি জামাতে ইসলামকে ভোট দেওয়ার কারণে আপনি সেই সওয়াব পাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। যদি জামাতে ইসলামকে ভোট দেওয়ার কারণে আপনি আঠারো কোটি মানুষের সওয়াব পান, তাহলে তো আর আপনার নামাজ পড়া লাগতেছে না। নাউজুবিল্লাহ, হাস্যকর ব্যাপার। এই ধরনের পাগলামি বক্তব্য দিয়ে মানুষের মন জয় করা যাবে না। সুতরাং জামাতে ইসলাম কেমন ইসলাম? ইমাম শেরে বাংলা আজিজুল হক আল কাদেরী বলেছেন, লাল দিঘি যেমন লাল নয়, জামাতে ইসলামীও ইসলাম নয়। ওনার ভবিষ্যৎবাণী আজ জামাতে ইসলামের আচরণে বোঝা যাচ্ছে তাদের সূর্যটা কেমন যাবে। আল্লাহ পাক আমাদেরকে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো ভোট দেওয়ার তৌফিক দান করুক। তবে জান্নাতের পথ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জোট প্রার্থী যারা হবে তাদেরকে আপনারা আপনাদের ভবিষ্যৎ জীবন সুন্দর করার জন্য আশা করি আপনারা ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবেন। কারণ আজ পর্যন্ত আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাতের কোনো একজন কর্মী রাস্তাঘাটে দোকানপাট লুটতরাজ করা, মানুষকে অন্যায়ভাবে আঘাত করা, এই ধরনের অভ্যাস থেকে ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাত বিরত আছে। কারণ আমরা নবীর সৈনিক, নবীন সেনা, আমরা রসুলের আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই। আল্লাহ পাক আমাদেরকে রসুল পাকের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।